প্রিয় দর্শক, আজ দু হাজার চব্বিশের কুড়ি ফেব্রুয়ারি, অর্থাৎ চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দের সাতই ফাল্গুন মঙ্গলবার। আজকের দিনেই সুসম্পূর্ণ হচ্ছে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া তথা Bhaimi ekadashi. যদিও এই বছরে মাঘ মাসের পরিবর্তে ফাল্গুন মাসে সুসম্পূর্ণ হতে চলেছে এই শুক্লপক্ষের Jaya ekadashi. অনেকেই হয়তো আজকের দিনে একাদশী পালন করছেন ও শ্রীহরির পূজাও করছেন। শাস্ত্রে উল্লেখ রয়েছে, এই একাদশী তিথি পালন করলে মা লক্ষ্মী ও ভগবান শ্রী বিষ্ণুর আশীর্বাদ প্রাপ্তির পাশাপাশি ব্যক্তির নিম্নজনির জন্মলাভ থেকেও মুক্তি হয়ে স্বর্গলাভ প্রাপ্তি ঘটে। যদি কেউ এই একাদশী পালন না করতেও পারেন, সে যদি এই জয়া একাদশীর ব্রত কথা শ্রবণ করেন এবং শ্রী বিষ্ণুর কাছে একটি প্রদীপ প্রজ্বলন করেন, তাতেও এই একাদশীর অনেকটাই ফল লাভ করা যায়। আর যারা এই একাদশী পালন করছেন তারাও অবশ্যই এই ব্রত কথাটি শ্রবণ করবেন, কারণ একাদশী পালনের পর একাদশীর ব্রত কথা শ্রবণ বা পাঠ না করলে একাদশীর পূর্ণ ফল লাভ করা যায় না। তো চলুন প্রিয় দর্শক, তাহলে আজ শুনে নেওয়া যাক এই জয়া একাদশীর ব্রত কথাটি। একবার শ্রীকৃষ্ণের কাছে যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী তিথির মাহাত্ম্য সম্পর্কে আমি জানতে চাই, আপনি তাহা বর্ণনা করুন। তখন শ্রীকৃষ্ণ বলিলেন, এই মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী Jaya ekadashi নামে পরিচিত। এই তিথি সর্বপাপ বিনাশিনী, পবিত্রা, সর্বকাম ও মুক্তি প্রদায়িনী। এই ব্রতের প্রভাবে, অর্থাৎ যে ব্যক্তি এই ব্রত পালন করে থাকেন তার কখনোই প্রেতাত্ম প্রাপ্তি হয় না। এক সময় স্বর্গলোকে দেবরাজ ইন্দ্রের রাজসভায় এক নৃত্যের আয়োজন করা হয়। নৃত্যের সাথে গন্ধর্বগণ গানও গাইতে লাগলেন সেখানে। পুষ্পদত্ত, চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বরাও সেখানে উপস্থিত ছিলেন।
চিত্রসেনের কন্যা ছিলেন পুষ্পবন্তী এবং পুষ্পদত্তের পুত্রের নাম ছিল মাল্যবান। এই মাল্যবান পুষ্পবন্তীর রূপে মুগ্ধ হয়েছিলেন এবং ইন্দ্রের সেই সভাতে তাঁরা দুজনও যোগদান করেছিলেন। কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়েরই চিত্ত বিভ্রান্ত হচ্ছিল সেই রাজসভার নৃত্য অনুষ্ঠানে। সেখানে তারা প্রায়ই দৃষ্টিবন্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকল, ফলে গানের ক্রমবিপর্যয় ঘটল। তাদের এইরকম তালভঙ্গময় আচরণ দেখে দেবরাজ ইন্দ্র খুবই ক্রুব্ধ হলেন এবং ক্রুব্ধ হয়ে তাদের অভিশাপ দিলেন, তোমরা পিশাচ যোনি লাভ করে মর্তলোকে দুর্ভোগে জীবনযাপন করো। এই অভিশাপের পরেই তারা মর্তলোকে দিনযাপন করতে লাগলো। মাঘ মাসের ঠান্ডায় বেশিরভাগ দিনই তারা খাদ্য সংকটে ভুগতে লাগলো। এরপরই মাঘ মাসের এই শুক্লপক্ষের Jaya ekadashi তিথি আসে এবং সেদিনও তারা সারাটা দিন খাদ্যের অভাবে অনাহারে থাকলো এবং সারা রাত্রি ঠান্ডার প্রভাবে ঘুমাতে পর্যন্ত পারল না। কিন্তু এই একাদশী তিথিতে তাদের অনিচ্ছাকৃত এই অনাহারে থাকা উপবাসের সাথে সমতুল্য হল এবং সেদিন রাত্রি জাগরণ একাদশীর রাত্রি জাগরণের সমান হল। তাতে শ্রী বিষ্ণু খুবই সন্তুষ্ট হলেন এবং এই একাদশী পালনের যে সুফল তার প্রভাবেই তাদের পৈশাচত্ব দূর হয় এবং আগের রূপ ফিরে পেয়ে তাঁরা আবার স্বর্গলোকে ফিরে যায়। এই Jaya ekadashi প্রভাব সকল যজ্ঞ এবং সকল তীর্থের যে পূর্ণপ্রাপ্তি হয় তার সমতুল্য বলেও মনে করা হয় এবং যাঁরা এই একাদশী পালন করেন তারা অন্তিমে বৈকুণ্ঠও লাভ করেন। তো প্রিয় দর্শক, আশা করি আজকের পর্বের এই আলোচনা আপনাদের সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।